সকলকে অনেক অনেক অভিনন্দন আমার ফেসবুক পেজ এবং আমার ইউটিউব চ্যানেল থেকে। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমরা আলোচনা করব আমাদের পৃথিবীর যে স্বাধীন রাষ্ট্রগুলো রয়েছে তার মধ্যে গুরুত্বপূর্ণ কিছু দেশের আইনসভা নিয়ে। আপনারা যারা বিভিন্ন চাকরির পরীক্ষা দিচ্ছেন বা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিচ্ছেন তারা জানেন প্রায়শই আমাদের আইনসভা থেকে প্রশ্ন আসে। প্রশ্নগুলো কেমন আসে? হয়তো আপনাকে প্রশ্ন করলো যে ফোকেটিং কোন দেশের আইনসভার নাম, অথবা আপনাকে প্রশ্ন করলো যে ভারতের নিম্নকক্ষের নাম কি, অথবা ভারতের উচ্চ কক্ষের নাম কি। আপনাকে হয়তো প্রশ্ন করতে পারে থুরাল কোন দেশের আইনসভার নাম, হয়তো আপনাকে প্রশ্ন করা হলো রিক্সড্যাগ কোন দেশের আইনসভার নাম। এবং আমরা প্রায়শই একটা জিনিস দেখেছি যে নামগুলো একটু আনকমন সেই নামগুলো থেকেই সবচেয়ে বেশি পরীক্ষায় প্রশ্ন আসে। এবং আমি আমার গত ভিডিওতেও বলেছি যে যে কোনো পরীক্ষায় আপনি বসার আগে কিছু কিছু বেসিক জিনিস আছে, এই জিনিসগুলো আপনাকে জানতে হবে, মুখস্থ করতে হবে, কষ্ট হলেও মুখস্থ করার চেষ্টা করতে হবে। এবং আজকে যে টপিকটি পড়াচ্ছি আইনসভা, আমার প্রতিটি ক্লাস করার শেষে আপনারা যদি একটু লক্ষ্য করেন যে আসলেই এই টপিক থেকে বিগত সময়ে কি কি প্রশ্ন এসেছে, যে আমরা যে আপুর ক্লাসটি করলাম আসলে এটি কথাটির সাথে সামঞ্জস্য আছে কিনা, তাহলে এই টপিকটির প্রতি আপনার পড়ার আগ্রহ আরো বেড়ে যাবে। সো আসেন আমরা একটু দেখে নেই যে কোন দেশের আইনসভার নাম কি। প্রথমতই আমরা দেখি ভারতের আইনসভা, আমরা যেহেতু আমাদের প্রতিবেশী রাষ্ট্র এবং একটি অনেক বড় প্রজাতন্ত্রের দেশ, সেই রাষ্ট্রটির আইনসভার নাম হচ্ছে পার্লামেন্ট এবং তার উচ্চকক্ষের নাম হচ্ছে রাজ্যসভা, নিম্নকক্ষের নাম হচ্ছে লোকসভা। মনে রাখবেন এটা কিন্তু সাজেশনমূলক, যেগুলো থেকে প্রশ্ন বেশি আসে আমি সেইগুলোই দিচ্ছি। তো প্রশ্ন করবেন না যে আপু ওই দেশটি নাই কেন, ওই দেশটি নাই কেন, আমরা জাস্ট সাজেশন আকারে আপনাদেরকে দিচ্ছি। দেখেন পাকিস্তানের যে আইনসভা তার নাম হচ্ছে মজলিসি সুরা, পাকিস্তানের আইনসভার নাম হচ্ছে মজলিসি সুরা। এরপর যদি আমরা লক্ষ্য করি ভুটানের যে আইনসভা তার নাম হচ্ছে পার্লামেন্ট অফ ভুটান। এরপরে দেখেন জাপানের আইনসভার নাম হচ্ছে ডায়েট। নেপালের যে আইনসভা তার নাম হচ্ছে কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলি। এবং দেখেন এখানে আমি দক্ষিণ এশিয়ার রাষ্ট্রগুলোকে কিন্তু রেখেছি। আফগানিস্তানের যে আইনসভা তার নাম হচ্ছে ন্যাশনাল অ্যাসেম্বলি এবং এরাও স্থানীয়ভাবে এই তাদের যে আইনসভা তাকে মজলিস হিসাবেই পরিচিত। এরপরে দেখেন ইরানের যে আইনসভা তার নাম মজলিস। মঙ্গোলিয়ার আইনসভার নাম হচ্ছে থুরাল। এই যে যে আনকমন নামটা ওদের ভাষায়, এটা কিন্তু পরীক্ষায় বহুবার এসেছে। দক্ষিণ কোরিয়ার আইনসভার নাম হচ্ছে ন্যাশনাল অ্যাসেম্বলি। এরপর যদি আমরা লক্ষ্য করি মালয়েশিয়ার আইনসভার নাম হচ্ছে পার্লামেন্ট, মালয়েশিয়ার আইনসভার নাম হচ্ছে পার্লামেন্ট। এরপর যদি আমরা লক্ষ্য করি রিক্সড্যাগ, রিক্সড্যাগ হচ্ছে সুইডেনের পার্লামেন্টের নাম, রিক্সড্যাগ হচ্ছে সুইডেনের পার্লামেন্টের নাম। দেখেন আমরা এই যে আইনসভা বা পার্লামেন্ট সবসময় মনে রাখবেন আনকমন জিনিসগুলো একটু বেশি করে আমরা মুখস্থ করার চেষ্টা করব। এরপর আমরা দেখি স্পেনের আইনসভার নাম হচ্ছে জেনারেল কোর্টস, স্পেনের আইনসভার নাম কি? General courts. এরপর যদি লক্ষ্য করি মালয়েশিয়ার আইনসভার নাম পার্লামেন্ট, বা আমরা যেমন আমাদের জাতীয় সংসদ বলি, কিন্তু আমরাও কি ইংরেজিতে কি বলি, সেই পার্লামেন্টই কিন্তু বলি। তেমনি মিশরের আইনসভার নামও পার্লামেন্ট হিসেবেই পরিচিত, শ্রীলঙ্কারও পার্লামেন্ট, যুক্তরাজ্যের আপনারা জানেন হাউস অফ কমন্স এবং হাউস অফ লর্ডস, উচ্চ কক্ষ নিম্ন কক্ষ দুটি, হাউস অফ কমন্স এবং হাউস অফ লর্ডস, এটাকে একটু মুখস্থ করে নেবেন। যুক্তরাষ্ট্রের আমরা যখন পিডিএফ দিব এখানে একটু অ্যাড করে দিব। দেখেন যুক্তরাষ্ট্রের যে পার্লামেন্ট তার নাম হচ্ছে কংগ্রেস এবং মালদ্বীপের যে পার্লামেন্ট তার নাম হচ্ছে মজলিস, ইসরায়েলের পার্লামেন্টের নাম হচ্ছে নেসেট, এটা একটু আনকমন, এবং উত্তর কোরিয়ার পার্লামেন্টের নাম হচ্ছে সুপ্রিম পিপলস অ্যাসেম্বলি। এবং দেখেন জাপানের পার্লামেন্টের নাম হচ্ছে ডায়েট, এটা উপরে আমরা একবার দিয়েছি। রাশিয়ার পার্লামেন্টের নাম হচ্ছে স্টেট অ্যাসেম্বলি, বা তার আরেকটি নাম আছে সেটি হচ্ছে ডুমা। এবং ডেনমার্কের যে আইনসভা তার নাম হচ্ছে ফোকেটিং, ডেনমার্কের আইনসভার নাম হচ্ছে ফোকেটিং, নরওয়ের আইনসভার নাম হচ্ছে স্টর্টিং। তাহলে আমরা একটু লক্ষ্য করি এই যে স্টর্টিং, ফোকেটিং, তারপরে হচ্ছে ডুমা, ডায়েট, নেসেট, এই ধরনের নামগুলো কিন্তু পরীক্ষায় প্রচুর পরিমাণে আসে। তো আমরা আজকে শিখলাম আইনসভা, এবং আমরা এই আইনসভা মুখস্থ করার ক্ষেত্রে যে জিনিসটি মাথায় রাখবো যে বিগত বছরের প্রশ্নগুলোকে প্রথমে ফলো করব যে কোনগুলো থেকে বেশি প্রশ্ন আসে, এবং একটু আনকমন যে নামগুলো রয়েছে এইগুলোকে আমরা একটু ভালো করে মুখস্থ করার চেষ্টা করব। এবং উচ্চকক্ষ নিম্নকক্ষ যদি থাকে আমরা একবার একটু দেখে নিব যে উচ্চকক্ষ নিম্নকক্ষের নাম কি। সো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আশা করি আগামী ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হবে।